আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক সময় বাসা বাড়িতে বা অফিসে যারা Wi-Fi রাউটারের মাধ্যমে ইন্টারনেট ইউজ করে থাকি, প্রায় দেখা যায় যে হঠাৎ করে ইন্টারনেট লাইন slow হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা রাউটারের থেকে খুব কাছাকাছি আছি, বাট স্টিল রাউটারের সাথে মোবাইল বা কম্পিউটারের নেটওয়ার্ক খুব একটা ভালোভাবে পাচ্ছে না, মনে হচ্ছে অনেক ডিস্টেন্সে আছে। কেন এই জিনিসটা হচ্ছে? তার উপরে আবার অনেক সময় দেখা যায় যে আমরা অনেক ভালো হাই স্পিড ইন্টারনেট ইউজ করার পরও আমরা আমাদের কম্পিউটার বা মোবাইল ইউজ করতে যেয়ে দেখি যে লাইনটা অনেক কম বা স্লো। এটা কারণ কি, কেন আসলে জিনিসগুলো হচ্ছে? বিষয়গুলো খুবই সিম্পল। সো আজকের ভিডিওটাও খুবই সিম্পল, জাস্ট দেখলেই আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে কী কী জিনিস মেনটেন করা উচিত আপনার বাসায় যদি একটা Wi-Fi router থাকে, এবং সেই জিনিসগুলো মেনটেন করলে I hope আপনাদের Wi-Fi রিলেটেড যে টুকটাক সমস্যা আছে সেটা সলভ হয়ে যাবে। নাম্বার ওয়ান যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো আমরা Wi-Fi রাউটারটা যখন ঘরে প্লেস করি বা অফিসে প্লেস করি তখন প্লেসিং একটা মিস্টেক করি। সেটা হলো ধরেন এটা একটা Wi-Fi router, আমরা কি করি সবগুলি অ্যান্টেনা সামনে দিয়ে দিই। সো যখন আমরা সামনে দিয়ে দিই তখন কি হয়, সামনের দিকে নেটওয়ার্কটা অনেক ভালো পাওয়া যায়। আবার আপনি যদি একটু সাইডে কোনো অ্যান্টেনা দিয়ে দেন তাহলে কিন্তু সাইডের দিকে একটু ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে। কিন্তু একটা জিনিস একটু বোঝার চেষ্টা করেন, রাউটারের পিছে যে রয়েছে, I mean পিছনে যারা রয়েছে, ধরেন আমি যে পিছনে বসে রয়েছি আমার এখানে কিন্তু কোনো অ্যান্টেনা নাই। সো that means কি হচ্ছে যে আমি ঠিকঠাক মতো কিন্তু অনেক বেশি দূরে যদি চলে যাই তাহলে কিন্তু স্পিড পাবো না, ইভেন নেটওয়ার্কও ঠিক মতো পাবো না। Because এই যে অ্যান্টেনাগুলো রয়েছে এটা যেদিকে অ্যাঙ্গেল করা রয়েছে তত দূর পর্যন্ত এটা ডিবি পাওয়া, অর্থাৎ মানে আপনার নেটওয়ার্কটা কভার করবে। কিন্তু আপনি যদি পিছনে না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু কভার করবেন। আমি উদাহরণ হিসেবে বলি, যেমন এই রাউটারটা পিছনে দেওয়া যায় না, আমি আরেকটা রাউটার দিয়ে আপনাদেরকে দেখাই। ধরেন এই যে এই রাউটারটা, এটা টিপি লিঙ্কের একটা রাউটার। এই ধরেন আপনি একটা অ্যান্টেনা সামনে দিবেন, আরেকটা অ্যান্টেনা ট্রাই করবেন পিছনে দেওয়ার জন্য, তাহলে কি হবে জানেন, এই যে সামনে পিছনে যদি আপনি এইভাবে সেট করতে পারেন তাহলে আপনারা internet speed আগের থেকে অনেক ভালো পাবেন। এটা ট্রু। ইভেন সত্যিকার অর্থে আপনি যদি ওভারঅল কভারেজটা পান, ইন্টারনেটের মূল স্লো হওয়ার কারণ হলো আপনি কভারেজটা ঠিকমতো না পেলে, অর্থাৎ নেটওয়ার্কটা ঠিকমতো না পেলে লাইনটা স্লো আসে। সো এটা হলো one of the main reason setting করার। যদি আপনারা এইভাবে সেটিং করেন আগে থেকে ইনশাল্লাহ বেটার পারফরমেন্স পাবেন ইন্টারনেট লাইন থেকে। দেন সেকেন্ড যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো রাউটারের সাথে কিন্তু একটা অ্যাডাপ্টার থাকে, ঠিক আছে। এই অ্যাডাপ্টারটা আপনারা অবশ্যই অবশ্যই ছয় মাস বা এক বছর পর পর চেঞ্জ করবেন, কারণ এই অ্যাডাপ্টারটা অনেক সময় দুর্বল হয়ে যায়। আর অ্যাডাপ্টার চেঞ্জ করার সময় আমার কাছে এই মুহূর্তে অ্যাডাপ্টারটা নাই, থাকলে আপনি আপনাদেরকে দেখাতে পারতাম। অ্যাডাপ্টারটা যত এম্পিয়ারের লেখা থাকে ঠিক তত এম্পিয়ারের অ্যাডাপ্টার একটা বাইরে থেকে কিনে রাখবেন। বাংলাদেশে যে সমস্যাটা হচ্ছে যে ইলেকট্রিক লাইন টু টোয়েন্টি ভোল্টে চলার কথা, মানে টু টোয়েন্টি বা টু ফর্টি what ever, সেই ভোল্টটা কিন্তু কমে যায়, অনেক সময় ওয়ান এইটিতে এসে পড়ে, ওয়ান নাইনটিতে এসে পড়ে। এতে না অ্যাডাপ্টারগুলি দুর্বল হয়ে যায়, কিছুদিন পর অ্যাডাপ্টার ঠিক থাকে না। এই কারণে আপনারা অনেক সময় দেখবেন যে অনেক Wi-Fi router আছে অনেকের যে হঠাৎ হঠাৎ রিস্টার্ট নেয়, এটা কিন্তু বোঝা যায় না। আপনি দেখা যাবে যে অনেক ইন্টারনেট ইউজ করতেছেন, হঠাৎ ইন্টারনেট ইউজ করতে পারতেছেন না। এই জিনিসটা হয়ই হলো Wi-Fi router নিজে থেকে রিস্টার্ট নিচ্ছে ভিতরে, এটা কিন্তু অনেক সময় বোঝা যায় না, because সে লাইনটা ধরতে পারতেছে না।
মানে যখন অ্যাডাপ্টারটা উইক হয়ে যায় তখন এই প্রবলেমটা হয়। That's why আপনারা অ্যাডাপ্টার চেঞ্জ করার চেষ্টা করবেন। স্পেশালি আপনি যে এলাকায় থাকেন, যদি আপনি দেখেন যে আপনার এলাকায় প্রচুর ভোল্টেজ আপ ডাউন হয়, তাহলে একটা ভোল্টেজ মিটার নিয়ে নিতে পারেন, I mean stabiliser নিতে পারেন। আদারওয়াইজ কিন্তু রাউটারের অ্যাডাপ্টার কিনতে কিনতে আপনি ফকির হয়ে যাবেন। এর থেকে ভালো একটা স্টেবিলাইজার নিয়ে নেবেন, অ্যাটলিস্ট যখন ভোল্ট কমে যাবে স্টেবিলাইজার এটা কন্ট্রোল করবে। ইভেন যদি সম্ভব হয়, যদি আপাতত স্টেবিলাইজার নাও কিনতে পারেন, বন্ধ করে রাখবেন, because এখন কিন্তু বৃষ্টির সিজন, সো প্রচুর ভোল্টেজ আপ ডাউনের একটা চান্স আছে। আপ ডাউন হলেই ট্রাই করবেন ইলেকট্রিক সব কিছু তো বন্ধ রাখতেই হবে, টিভি টিভি বা ফ্রিজ বলেন, কিন্তু ফ্রিজে বর্তমান ফ্রিজগুলোতে স্টেবিলাইজার থাকে, ওইটাতে কোনো প্রবলেম নাই ওইভাবে। টিভিতেও থাকে টুকটাক, মানে ভালো ব্র্যান্ডের টিভিগুলোতে, নন ব্র্যান্ড ছাড়া। আর মোবাইল I mean রাউটারে কিন্তু ওইভাবে থাকে না, খুব এক্সপেন্সিভ রাউটার ছাড়া। সো অবশ্যই ট্রাই করবেন। আর ওই এক্সপেন্সিভ রাউটার বাংলাদেশে খুব একটা আসে না, আসলে দুই এক পিস আসে, আর ওগুলি অনেক বেশি এক্সপেন্সিভ, পনেরো বিশ তিরিশ হাজার টাকা দাম। সো নর্মাল যে রাউটারগুলো আছে ট্রাই করবেন মাস্ট বি বন্ধ করে রাখতে বৃষ্টির সময়, because এটা খুবই ডেঞ্জারাস। আর আরেকটা কাজ করবেন, যেসব রাউটারগুলো অলরেডি অনেক পুরাতন হয়ে গিয়েছে, যখন আপনি অ্যাডাপ্টারটা কিনবেন, অ্যাডাপ্টারটা যদি ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার থাকে, আপনারা চেষ্টা করবেন টু এম্পিয়ার অ্যাডাপ্টার কিনতে। এটা নিয়ে অনেক কথা আছে, আমি এগুলো নিয়ে ডিটেলসে বলবো না। এটা আপনার কিছুটা সাপোর্ট দিবে যখন পূরণ হয়ে যাবে আপনার রাউটার, ঠিক আছে। আবার নতুন রাউটারের সাথে এই কাজটা করবেন না, পুরাতন রাউটারের সাথে একটু এম্পিয়ার বাড়িয়ে কিনবেন, বাট অনেক বেশি না। ওয়ান পয়েন্ট ফাইভ থাকলে টু এম্পিয়ারের কিনবেন, টু এম্পিয়ার থাকলে টু পয়েন্ট ফাইভ এম্পিয়ারের কিনবেন, কিন্তু ভোল্টটা সেম রাখবেন, সেম দেখে ম্যাচ করে তারপরে কিনবেন। এই দুইটা জিনিস খুবই স্ট্রং একটা বিষয় একটা রাউটারের ক্ষেত্রে। দেন থার্ড যে জিনিসটা আপনার করবেন, প্রতিদিন রাউটার একবার রিস্টার্ট দিবেন। বাট রিস্টার্টটা কীভাবে দিবেন, রাউটারটা অ্যাটলিস্ট দুই থেকে পাঁচ মিনিট বন্ধ করে রাখবেন, দেন আবার স্টার্ট দিবেন, ঠিক আছে। এতে রাউটারটার জন্য খুবই ভালো হবে, কোনো ধরনের কোনো ম্যাল ফাংশন থাকলে সেটাও ঠিক হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই প্রতিদিন একবার রিস্টার্ট দিবেন। আর নাম্বার ফোর যে জিনিসটা ইম্পর্টেন্ট, যদি আপনারা করতে পারেন খুবই ভালো, সেটা হলো রাউটারের ভিতরে এক্সেস যদি আপনারা ইউজ করতে পারেন, I mean রাউটারের ভিতরে যদি ইউজ করতে পারেন, তাহলে ট্রাই করবেন রাউটারের ফার্মওয়্যার ভার্সনটা আপডেট করে ফেলতে। মানে রাউটারের কিন্তু একটা আপডেট আসে, মোবাইলে যেমন আমাদের মাস মানে প্রতি মাসে বা এক দুই মাস পর পর আপডেট আসে না, রাউটারে কিন্তু একটা আপডেট আসে। যদি আপডেটটা দিয়ে দেন তাহলে টুকটাক যদি কোনো প্রবলেম থাকে সেগুলো ঠিক হয়ে যায়। যদি আপনি আপডেট দিতে না পারেন তাহলে আপনি যে কোম্পানির মাধ্যমে ইন্টারনেট লাইন নিয়েছেন তাদের সাথে কথা বলতে পারেন, তারা ইজিলি এটা আপনাদের করে দিতে পারবে, জাস্ট বাসায় এসে বা তারা তাদের সার্ভার থেকেও করতে পারবে। এখনকার যুগে সবই সম্ভব কম্পিউটারের মাধ্যমে। সো এই জিনিসগুলো অবশ্যই স্ট্রংলি মেনটেন করার চেষ্টা করবেন এবং আশা করি আগে থেকে ভালো ইন্টারনেট লাইনেরও পারফরমেন্স পাবেন। সো আজকে তাহলে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।